আসসালামু আলাইকুম আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী আজকে প্রথমবারের মতন তেজগাঁওস্থ প্রধানমন্ত্রী কার্যালয়ে অফিস করেছেন তিনি দেশের একজন সাধারণ নাগরিকের মতন করেই ভিআইপি বলতে আমরা যে জিনিসটা দেখতাম আগে সেখান থেকে সম্পূর্ণ ভেঙে এসে এখানে ঢুকার আগে ট্রাফিক সিগন্যালও ছিলেন দীর্ঘক্ষণ সেখানে অপেক্ষা করেছেন অফিসে ঢুকার আগে একটি বৃক্ষরোপণ করেছেন এবং এই প্রধানমন্ত্রী কার্যালয়ের যারা কর্মচারী কর্মকর্তা রয়েছেন যাদের অনেকেই ওনার মা এবং সাবেক প্রধানমন্ত্রী দেশেন্দ্রী এবং খালেদা জিয়ার সাথে কাজ করেছিলেন এই কার্যালয়ে ওনাদের সাথে কুশল বিনিময় করেছেন নাম ধরে আলাপ আলোচনা করেছেন তারপর উনি অফিসে যাওয়া পরে আমাদের যে নির্বাচনী প্রতিশ্রুতি ছিল বিএনপির পক্ষ থেকে সেগুলি নিয়ে কয়েকটি আলোচনা হয়েছে সেখানে বিভিন্ন সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের যারা মাননীয় মন্ত্রীবর্গ রয়েছেন এবং সমন্বিত সচিববর্গ রয়েছেন ওনারা সেখানে অবস্থান নিয়েছিলেন এবং ওনাদের যার যার অবস্থান থেকে কিভাবে এই পলিসিগুলো কার্যকর করা যাবে সেগুলো নিয়ে আলোচনা করেছেন মূলত আজকে প্রথম যে মিটিংটা ছিল সেখানে মাননীয় প্রধানমন্ত্রী আলোচনা করেছিলেন আমাদের একটি নির্বাচনী প্রতিশ্রুতি যেটি বিভিন্ন মসজিদের সম্মানিত খতিব সাহেব সম্মানিত ইমাম সাহেব এবং সম্মানিত মুওয়াজ্জিম সাহেব সহ অন্যান্য ধর্মের যারা রয়েছেন সেসব ধর্মগুরুদের জন্য আমাদের একটা প্রতিশ্রুতি ছিল যে মাসিক সম্মানী এবং উৎস ভাতা প্রদান করা হবে এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে একটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে ইনশাল্লাহ এই ঈদের আগেই আমরা এটি পর্যায়ক্রমে শুরুর যে প্রস্তুতি সেটি সম্পন্ন করে কিছু কিছু জায়গায় ইনশাল্লাহ সম্মানিত খতিব সাহেবদের ইমাম সাহেবদের এবং মুয়াজ্জিব সাহেবদেরকে একটি সম্মানী প্রদান করব ইনশাল্লাহ এর পাশাপাশি বিএনপির একটি বড় নির্বাচনী প্রতিশ্রুতি ছিল সারা বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য যেন মেধার ভিত্তিতে বৈষম্যবিহীনভাবে আমরা কর্মসংস্থানের সৃষ্টি করতে পারি সরকারি চাকুরির ক্ষেত্রে বেসরকারি চাকুরির ক্ষেত্রে উদ্যোক্তা হিসেবে গড়ে ওঠার ক্ষেত্রে এবং বহির্বিশ্বে জনশক্তির রপ্তানির ক্ষেত্রে কিভাবে আমরা সবাইকে আরো দক্ষ এবং যোগ্য হিসাবে গড়ে তুলতে পারি আমাদের শিক্ষা ব্যবস্থার প্রয়োজনীয় সংস্কারটুকু কীভাবে আনবো এবং তার মাধ্যমে আমাদের জনশক্তিকে কিভাবে কর্মক্ষম করে দ্রুততার সাথে তাদের জন্য অনেক বেশি চাকুরি এবং ব্যবসার সুব্যবস্থা করতে পারবো তার জন্য প্রয়োজনীয় যে ডিরেগুলেশন প্রয়োজন ব্যবসা বাণিজ্য এবং শিল্প কারখানায় নীতিমালার প্রয়োজন রয়েছে সংস্কারের জন্য এবং টেকনিক্যাল এবং ভকেশনাল এডুকেশনকে আরও কীভাবে প্রাধান্য দেবো আমরা বিদেশে বিভিন্ন দূতাবাস যারা রয়েছে এবং বাংলাদেশে বিদেশি যে দূতাবাস রয়েছে তাদের সাথে সমন্বয়ের মাধ্যমে কিভাবে আমাদের জনশক্তিকে আরও দক্ষ এবং যোগ্য করে বিদেশে পাঠাতে পারব এগুলি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে সংশ্লিষ্ট যারা মন্ত্রীবর্গ রয়েছেন সচিববর্গ রয়েছেন ওনারা ওনাদের মূল্যবান মতামত প্রদান করেছেন এবং ইনশাল্লাহ খুব দ্রুততম সময়ের ভিতরে জনগণের প্রতি জবাবদিহিমূলক এই রাষ্ট্র ব্যবস্থা জনগণের ভোটে নির্বাচিত সরকার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নেতৃত্বে আমাদের প্রতিশ্রুতিগুলো বাস্তবন করা শুরু করবে ইনশাল্লাহ আপনার সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম এ বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হবে একটা কমিটি করা হয়েছে ওনারা বসে আলোচনা করে তারপর জানাবেন এবং ঈদের আগে এগুলি নিয়ে আলোচনা হচ্ছে টেকনিক্যাল টিম এবং বিভিন্ন মন্ত্রণালয়ের আন্তঃমন্ত্রণালয়ে আলাপ আলোচনার মাধ্যমে এগুলি সিদ্ধান্ত হবে মির্সা আলম ভাই এখানে আছেন উনি সেই কমিটির একটি গুরুত্বপূর্ণ সদস্য ওনারা পরবর্তীতে এই বিষয়ে অবহিত করবে তবে আমরা আপনাকে আশ্বস্ত করতে চাই নির্বাচনের আগে বেশ কিছু জায়গায় ইনশাল্লাহ এই কার্যক্রম আনুষ্ঠানিক ঈদের আগে এই কার্যক্রম ইনশাআল্লাহ শুরু হবে সবাইকে অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম